ভোট গ্রহণের সাথে সাথে আমি ওই ছেলেটা দেখতেছি একাধিকবার বারবার দরজাতে ঢুকতেছে এবং সভাপতি প্রার্থী বাসা কাকা সে তার নিয়ে ঢুকাচ্ছে এবং তার ভাই বাচ্চা ভাই পোলিং অফিসার উনি স্লিপ দিচ্ছে আরও বারবার ভোট মারতেছে এবং আমি তার বাধা দেওয়ার সাথে সাথে বাসা কাকা, লাবলু চাচা আর হচ্ছে ওই বাচ্চা ভাই, এই তিনজন আমারই মানে তার কাছে শুনলো না যে তুই বারবার ভোট মারতেছিস কেন, আমারই বের করতেছে। সে সাথে সাথে পকেটে তো চাকু বের করে চাকু ধরতে গিয়ে আমার হাতে টান খেয়েছে আর বার লেগে হাত মুখটা লেগেছে। পরে আমার ওরাই মারধর করছে, করার পরে আমাদের এই লোকজন গিয়ে আমার উদ্ধার করে নিয়ে বাইরে বের করছে।
ওই ছেলেটা বিএনপির কর্মী, আমরা বিএনপির এখানে প্রতিনিধি তৈরি করছি, বিএনপির নেতা তৈরি হচ্ছে আমাদের দলের ভিতরে। ওই ছেলেটার নাম দুই জায়গায় আইছে, প্রথমবার ভোট দিছে, দেওয়ার পরে দ্বিতীয়বার আবার ভোট দিতে গিয়ে ধরা খাইছে। তাহলে সে ভোট দিতে পারবে একবারই, কিন্তু সে দুইবারে ভোট দিতে গেছে, যাওয়ার পরে ধরা খাইছে। পলিং অফিসার যারা, পলিং এজেন্ট যারা ছিল তাদের কাছে যাওয়ার পরে মানে স্থানীয় পুলিশ প্রশাসন ছিল এখানে শ্যামনগর থানা, তারা বিষয় হস্তক্ষেপ করে তাকে সেভ করে তাকে হেফাজতে রেখেছে। পরবর্তীতে দলীয় সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্ত।